খুলনা এক আসনে জামায়াতে ইসলামের যে প্রার্থী কৃষ্ণ নন্দী, ওনাকে নিয়ে আজকে যারা ইসলাম সম্পর্কে সাম্যক জ্ঞান রাখে না, হ্যাঁ, বা এ বিষয়ে জ্ঞান নেই, তারা আজকে সমালোচনা করে করে জামায়াতে ইসলামকে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে জনপ্রিয়তার শীর্ষে তুলে দিচ্ছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অমুসলিম উপদেষ্টা ছিল, একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমুসলিম সেক্রেটারি উপদেষ্টা ছিল। সে বিভিন্ন কাজের পরামর্শ দিতেন এবং নবী তা গ্রহণ করতেন। তার নাম হলেন আবদুল্লাহ ইবনে উরাইক। তো যাই হোক, ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক এবং মুসলমান চারটা ধর্মের সমন্বয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছেন। তো অমুসলিমরা যদি নবীকে রাষ্ট্র ক্ষমতায় তুলে দেন, তাহলে জামাতে ইসলামী যদি হিন্দু প্রার্থীকে দেয় তাহলে সমস্যা কোথায়? যদি হিন্দুরা জামাতে ইসলামীকে ভালোবাসে, সমর্থন করে, সাপোর্ট করে, এতে ইসলামের ক্ষতি কোথায়? এতে তো ইসলামের কোনো ক্ষতি নাই, দোষ নাই। লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে জবরদস্তি নেই। তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব। অমুসলিমদের সাথে মিলেমিশে জোট করা, তারপরে রাজনৈতিক বা প্রশাসনিকভাবে তাদের সাথে চুক্তি করা, সমঝোতা করা, এটা তো ইসলামের দোষণীয় নয়। এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করেছেন। কাজেই জামাতে ইসলামী করলে, হ্যাঁ, এটা ইসলাম নষ্ট হয়ে গেল, হ্যাঁ, বা হরে কৃষ্ণ হরে রাম হয়ে গেল, বিষয়টা তো তা নয়।